নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা আবারও উঠে এলো কলকাতা হাইকোর্টে। আগামী সোমবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি তালিকাভুক্ত রয়েছে। এর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলায় প্রথমে ছত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। পরে সেই রায় সংশোধন করে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করে রাজ্য সরকার। আগামীকাল অর্থাৎ সোমবার ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি হতে চলেছে এবং চাকরি হারানোর আশঙ্কায় প্রহর গুনছেন কয়েক হাজার চাকরি প্রার্থী। সৌজন্যে এসএসসি দু হাজার ষোলো নিয়ে সুপ্রিম কোর্টের রায়। কদিন আগেই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। এসএসসির ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ বলবৎ রেখেছে সুপ্রিম কোর্ট, তাই আশঙ্কা ছড়াচ্ছে প্রাথমিক শিক্ষকদের মধ্যেও। উল্লেখ্য, গত এগারোই মে দু হাজার তেইশ ছত্রিশ হাজার, পরে তা হয় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এরা সকলেই অপ্রশিক্ষিত। বিচারপতি রায়, চাকরি বাতিল হলেও আগামী চার মাস তারা স্কুলে যেতে পারবেন, বেতন পাবেন প্যারাটিচার হিসেবে। হাইকোর্টের রায়, রাজ্যকে আগামী তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে শেষ করতে হবে। বিচারপতি আরও জানিয়েছেন, যাদের চাকরি বাতিল হয়েছে তারা ইতিমধ্যেই প্রশিক্ষণ নিয়ে থাকলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারাও অংশ নিতে পারবেন। নিয়োগ না পেয়ে অপ্রশিক্ষিত প্রিয়াঙ্কা নস্কর সহ একশো চল্লিশ জন হাইকোর্টে মামলা করেন। মামলাকারীরা সকলেই অপ্রশিক্ষিত। তাদের দাবি, সম্প্রতি আদালতের নির্দেশের নম্বর বিভাজন সহ তালিকা প্রকাশ হয়েছে। সেই তালিকায় দেখা যাচ্ছে তাদের থেকে কম নম্বর পেয়েও অনেক অপ্রশিক্ষিত প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়েছেন। প্রসঙ্গত, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্যানেল বাতিল করে ঢাকি সমেত বিসর্জনের হুঁশিয়ারি দিয়েছিলেন। জানিয়েছিলেন, দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেল বাতিল করে দেবেন। তিনি মন্তব্য করেছিলেন, আমি ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।